ও হচ্ছে কি চমন?
কি হচ্ছে দেখতে পাচ্ছেন না?
প্লিজ চমন, আমাকে আমার মতো থাকতে দাও। তুমি আমার সামনে আসি দাঁড়ালি পারে আমার বুকের মধ্যে জমে থাকা তোমার চুমকিপুর স্মৃতিগুলো ব্যথা পায়।
এইসব কথা রাখেন তো, এখন দেখেন তো আমাকে বউ সাজলে পরে কিরম দেখায়।
বউ সাজলে কিরাম লাগবে সেটা যার বউ হবা তাকে যে জিজ্ঞেস করো গে। Don't disturb me.
আমি তো আপনার বউই হতে চাই, দেখেন না।
ওরে ওরে, আমি পারবো না নে।
পারতে আপনাকে হবে। তাকান তাকান তাকান, আমি দেখতে সুন্দর না?
সুন্দর, কিন্তু তোমার চুমকিপুর নখের যোগ্য না।
সুন্দর কিন্তু চুমকি বোন মুখের যোগ্য না। নখের যোগ্য কি না একদিন ঠিকই বুঝবা তুমি।
কেমন আছো চম্পা?
আদব কায়দাকে সব গুলায় খেয়েছেন? টিচারের কাছে ভাব ভালোবাসা শিখতে এসেছেন, আদব সালাম কি দেওয়া যায় না? সালাম দিয়ে জিজ্ঞেস করেন কেমন আছে চম্পা?
আসসালামু আলাইকুম। কেমন আছো চম্পা?
ওয়ালাইকুম আসসালাম। সমনবুর মন পাতি হলে আপনাকে মন দিয়ে ভাব ভালোবাসা শিখতে হবে আমার কাছ থেকে, সেই জন্যই আপনার এখানে ডাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
গুড, তাহলে পরে শুরু করা যাক। I love you.
No.
আরে আজকের ভালোবাসার প্রথম পাঠ হচ্ছে I love you কি করে বলতে হয়। বসেন বসেন।
এখন আমি আপনারে বুঝাই দিচ্ছি কিভাবে I love you বলতে হয়। হুম?
I love you Champa. হয়েছে?
জি না, কিচ্ছু হয়নি, এটা অ্যাক্টিং হয়েছে। I love you জিনিসটা তো অ্যাক্টিং না বাসেত ভাই।
অ্যাক্টিং ছাড়া তো অরিজিনাল I love you আমি তোমারে বলবো না, সেটা আমি তোমার সমন বলে বলবো। তুমি খালি আমার চোখ মুখের এক্সপ্রেশন দেখবা।
আপনার ফলস এক্সপ্রেশন দেখে আমি পেরেশান হতে চাই না। আপনি এখানে ভাব ভালোবাসা শিখতে এসেছেন, অ্যাক্টিং শিখতে আসেননি। কাউকে মন থেকে কি করে I love you বলতে হয় সেটা শিখতে এসেছেন।
মন থেকে আমি তোমারে কিরাম করে I love you বলবো বলো তো চম্পা?
নিশ্চয়ই পারবেন। তার জন্য আপনার আগে আমাকে ফিল করতে হবে। চম্পা একটা অসহায় নিরীহ মেয়ে, তার জীবনে অনেক কষ্ট। সে একজনের পাগলের মতো ভালোবাসে, অথচ যারে ভালোবাসে সে তারে বুঝতেই চায় না। আপনার ভালোবাসা পাইলে তার জীবনে বসন্তের ফুল ফুটবে।
উরি বাবারে, এত কিছু ফিল করে I love you বললে তো অরিজিনাল আমি তোমারই ভালোবেসে ফেলবো।
ফেলবেন তো অসুবিধা কি? যে দুই মাস আপনি আমার কাছে ভাব ভালোবাসা শিখবেন, সেই দুই মাস আপনি আমার সত্যিকারে ভালোবাসবেন। তারপর না হয় সমনবুর কাছে যাওয়ার আগে আমারে I hate you বলে চলে যাবেন। এখন আমি আপনারা যা যা শেখালাম সেগুলো ফিল করেন, ফিল করে আমার আরেকবার I love you বলেন।
ওরে পাগলি, আমি যদি ফিল করে তোমার I love you বলি তাহলে তো অরিজিনালি আমি তোমার ভালোবেসে ফেলবো।
তাছাড়া তো আর কোনো উপায় নেই বাসিত ভাই। ভালোবাসা না শিখতে পারলে তো সমনের মন পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তাহলে আমার একটা দিন সময় দাও, আমি ঘরের মধ্যে নিরিবিলিতে তোমার কষ্টটা ফিল করার চেষ্টা করি। প্লিজ তুমি আর একটা দিন সময় দাও।
ঠিক আছে, দিলাম। তাহলে পরে কাল সকালে আমাদের নেক্সট ক্লাস হবে। যান, যাবার আগে টিচারের সালাম দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।